হ্যালো my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি বাংলার নবম শ্রেণী, যে নবম শ্রেণীতে যে বাংলায় আমরা আলোচনা করেছিলাম যে আমরা কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, এই কবিতাটি আমরা প্রথম পর্ব আলোচনা করেছিলাম। যারা এই প্রথম পর্ব দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে গিয়ে প্রথম পর্বটা দেখে নেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব যে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করছি এই আমরা অর্থাৎ কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আমরা কবিতার দ্বিতীয় পর্ব। তো কি রয়েছে সেখানে, চলো বেশি কথা না বলে শুরু করি আমাদের আজকে আলোচনা বিষয় আমরা কবিতাটি। এবং প্রথমেই বলি, যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকে আমাদের আলোচনা বিষয় আমরা কবিতাটি। দেখো, আমি যদি এখানে দেখতে পাই দ্বিতীয় পর্বে, সেখানে রয়েছে যে বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলাই, নাগেরই মাথায় নাচি। অর্থাৎ এই যে বাঘের সঙ্গে এই যে কথাটা এখানে কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন যে বাঘের সঙ্গে, এই কথাটির মধ্য দিয়ে আমরা এখানে বুঝতে পারছি, এই যে বাঘের সঙ্গে এই কথাটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি কবি সত্যেন্দ্রনাথ দত্ত বুঝাতে চাইছেন এখানে যে সুন্দরবন অঞ্চলের মানুষদের কথা কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। তার কারণটা কি না, সেখানকার সাধারণ মানুষরা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে ওই বনে জঙ্গলে গিয়ে কিছু তারা মধু সংগ্রহ করে থাকে, এইভাবে তাদের নিজের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। কাঠ, মধু, মাছ ইত্যাদি তারা কিন্তু সংগ্রহ করে থাকে। আর সেই কারণে তাদেরকে কি করতে হয় না, বাঘের সম্মুখে পড়তে হয়, যার ফলে তাদেরকে বেঁচে থাকতে হলে বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। তাই কবি এখানে বলেছেন যে বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি। আর কি দেখো, আমরা হেলায়, আমরা হেলায় নাগের খেলায়, দেখো আমরা হেলায় নাগের খেলায়, নাগের মাথায় নাচি। অর্থাৎ হেলায় মানে কোনো কিছু পরোয়া না করে, ঠিক আছে, কোনো কিছু পরোয়া না করে যে কোনো মুহূর্তে তারা কি করে, নাগ অর্থাৎ হচ্ছে সাপ, তাহলে এখানে সাপেদের খেলায় যে কোনো কিছু পরোয়া না করে সে কি করছে, সাপেদের খেলায়। তাই বলছে যে আমরা হেলায় নাগের খেলায়। অর্থাৎ এখানে আমরা গ্রামে গঞ্জে দেখতে পাই যে সেখানে কিছু সাধারণ মানুষ তারা নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে, তারা হচ্ছে সাপ খেলিয়ে যে কোনো মুহূর্তে তারা ওই সর্পদংশনে হয়তো বা মারা যেতে পারে, কিন্তু তারা কিন্তু ওই সাপ খেলিয়ে তাদের নিজেদের জীবন জীবিকা কিন্তু নির্বাহ করে থাকে, কোনো কিছু তোয়াক্কা না করে। তাই বলছে আমরা হেলায় নাগের খেলায়, মানে কোনো কিছু ভয় না করে সে কি করছে, সাপেদের খেলা। আর কি নাগেরই মাথায় নাচি, এটা খুব গুরুত্বপূর্ণ লাইন যে নাগেরই মাথায় নাচি। অর্থাৎ নাগেরই মাথায় নাচি মানে এখানে কবি বোঝাতে চেয়েছেন যে শ্রীকৃষ্ণের কথা। শ্রীকৃষ্ণ যখন কালিয়ানাগ দমন করেছিলেন, ঠিক আছে, কালিয়া নাগ, বুঝতে পারলে? কালিয়া নাগ তার উপরে কিন্তু তিনি নেচেছিলেন, ঠিক আছে? সেইটাকে, সেই পৌরাণিক কাহিনীটাকে বোঝাতে গিয়ে তিনি এখানে উপস্থাপনা করেছেন সেই নাগেরই মাথায় নাচি। এরপরে দেখো কি বলেছি, তাহলে বুঝতে পারলাম যে আমরা হেলায় নাগেরি খেলাই নাগেরি মাথায় নাচি মানে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন। এরপরে চলো পরের টপিকে চলে যাই। রয়েছে যেখানে যে আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে। তাহলে আমাদের সেনা যুদ্ধ করছে, কিভাবে যুদ্ধ করছে না সজ্জিত চতুরঙ্গে। অর্থাৎ চতুরঙ্গ বলতে এখানে কি না চতুরঙ্গ বলতে এখানে হাতি, ঘোড়া, রথ এবং পদাতিক এদেরকে বোঝানো হয়েছে। তাই আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে, অর্থাৎ আমাদের সেনা সবাই তারা যুদ্ধ করছে হাতি, ঘোড়া অর্থাৎ এবং পদাতিক এই সমস্ত বাহিনীর দ্বারা। তাই বলছেন যে আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গ। আর কি দেখো রয়েছে যে দশানন জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। এখানে দশানন জয়ী রামচন্দ্র, অর্থাৎ দশানন আমরা জানি, দশানন কে না দশানন, এই যে দশানন এটা আমরা জানি হচ্ছে রাবণ, তাই না? তাহলে দশানন আমরা এটা জানি হচ্ছে রাবণ। তাহলে দশানন জয়ী কি না রামচন্দ্র, এই যে রামচন্দ্রটাকে না রামচন্দ্রটা দেখো এখানে এই যে রামচন্দ্র, রামচন্দ্র হচ্ছে কে? এখানে অযোধ্যা রাজা দশরথের পুত্র কিন্তু রামচন্দ্র। আবার এখানে দেখা যেতে পারে যে বিষ্ণুর সপ্তম অবতার, কি বললাম এখানে দেখো বিষ্ণুর সপ্তম অবতার, বিষ্ণুর সপ্তম, একটু ওয়েট করো, সপ্তম অবতার, সপ্তম অবতার, ঠিক আছে, সপ্তম অবতার কে না রামচন্দ্র। এরপরে দেখো যে বলেছে আমাদের ছেলে, আচ্ছা হ্যাঁ দশানন জয়ী হলো রামচন্দ্র। এরপরে বলছে প্রপিতামহের সঙ্গে, এই যে প্রপিতামহ, ঠিক আছে, এখানে বলা হয়েছে প্রপিতামহ অর্থাৎ ঠাকুরদার বাবা, তাকে বলা হয় কিন্তু প্রপিতামহ, তাই বলছে প্রপিতামহের সঙ্গে। অর্থাৎ আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়। তাহলে আমাদের ছেলে বিজয় সিংহ, আমাদের ছেলে অর্থাৎ বাংলার ছেলে, এখানে বলছে আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়। অর্থাৎ আমরা যদি এখানে দেখি কবি এখানে বলতে চেয়েছেন যেটা, সেটা হচ্ছে যে পালি ভাষায় লেখা সিংহলি দীপবংশ এবং মহাবংশ। কি বললাম, দুটি আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু বলে দিচ্ছি একটু।
ঠিক আছে, তাহলে এই যে বলেছে না যে বিজয় সিংহ, এই বিজয় সিংহ লঙ্কা করিল জয়, তাহলে আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিল জয়, এই যে লঙ্কা, এই কথাটা এখানে কি, আর বিজয় সিংহটা কি? ঠিক আছে, তাহলে বিজয় সিংহটা কে? না, বিজয় সিংহ হচ্ছে এখানে যে পালি ভাষায় লেখা সিংহলি দীপবংশ ও মহাবংশ। ঠিক আছে, কি বললাম? দীপবংশ, দীপবংশ, ঠিক আছে, এবং মহাবংশ, এই যে দুটি বংশ, ঠিক আছে, দীপবংশ আর হচ্ছে মহাবংশ। তাহলে দীপবংশ ও মহাবংশ পুরাণ অনুসারে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে প্রাচীন বাংলার রাঢ় দেশের সিংহপুরের রাজপুত্র হচ্ছে এই বিজয় সিংহ। ঠিক আছে, সিংহপুরের রাজপুত্র হচ্ছে এই বিজয় সিংহ। তিনি বর্তমান হচ্ছে শ্রীলঙ্কা, সেই দেশে গিয়ে এই রাজ্য এবং রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে লঙ্কার সিংহ নামকরণ হয়। এর দ্বারা কিন্তু বাঙালি বিজয় সিংহের বীরত্বের পরিচয় কিন্তু পাওয়া যায়। তাই এখানে কবি বলছেন যে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়। তাহলে বিজয় সিংহটা কে বোঝা গেল? যে বিজয় সিংহ হচ্ছে এখানে যে পালি ভাষায় লেখা যে সিংহলি, দীপবংশ এবং মহাবংশ, এই দুটি বংশ, ঠিক আছে, এই যে দীপবংশ এবং মহাবংশ, এই দুটি বংশ পুরাণ অনুসারে যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী নাগাদ, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী নাগাদ তারা কি করছিল না, এখানে তোমার বর্তমান যে শ্রীলঙ্কা, আগে নাম ছিল তন্নপণি, ওইখানে গিয়ে লঙ্কা নামক স্থানে কিন্তু তাদের রাজত্ব স্থাপন করেছিল, অর্থাৎ তাদের রাজবংশটা প্রতিষ্ঠা করেছিল। ঠিক আছে, তাদের রাজবংশটা প্রতিষ্ঠা করেছিল এবং তার নাম অনুসারে লঙ্কার সিংহ নামকরণ হয়। আর এর দ্বারা বাঙালির এই যে বিজয় সিংহ, এর কিন্তু বীরত্বের পরিচয় পাওয়া যায়। তাই কবি বলেছেন যে আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, অর্থাৎ শ্রীলঙ্কার কথা এখানে বলা হয়েছে। বোঝা গেছে নিশ্চয়? আর সিংহল নাম রেখে গেছে, বলেছে সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়, অর্থাৎ ওই সিংহল নাম রেখে দিয়ে বিজয় সিংহ তার নিজের শৌর্যের পরিচয়টা দিয়েছেন। এক হাতে মোরা মোগলে রুখেছি মোগলরে আর হাতে। তাহলে এক হাতে আমরা দেখতে পাচ্ছি মোগলকে রুখেছেন। এখানে কি বলা হয়েছে দেখো না, এক হাতে মোরা রুখেছি কি মোগল, অর্থাৎ এখানে যদি ভাবা যায় মোগল এরা কারা, অর্থাৎ মধ্য এশিয়ার যে মঙ্গল জাতি, ঠিক আছে, মধ্য এশিয়ার মঙ্গল জাতির যে প্রতিষ্ঠা করেছিল তারা ভারতে এসে ওই বাবরের নেতৃত্বে যে সাম্রাজ্য স্থাপন করেছিল ওই মোগল সাম্রাজ্য, সেই মোগলদের কথা বলা হয়েছে। আর মগ হচ্ছে একটা জাতি, তারা কি না তারা হচ্ছে ব্রহ্মদেশের একটা প্রদেশ, ঠিক আছে, কি বল জলদস্যুদের হাতে কিন্তু আক্রমণিত হচ্ছে, তাই তারা কিন্তু ওই মগ যে সম্প্রদায়ের যে মানুষ তাদের কিন্তু রুখে দিয়েছে।
বাংলাদেশ সমুদ্র সংলগ্ন অঞ্চল রয়েছে, বারে বারে এই মগ জলদস্যুদের দ্বারা আক্রমণের মুখে কিন্তু পড়তে হয়েছে সাধারণ মানুষদের, বাঙালিদের। তাই তারা প্রাণপণ চেষ্টা করেছে তাদেরকে প্রতিরোধ করতে। তাই বলেছে এক হাতে মোরা মগের রুখেছি, অর্থাৎ সেই সমস্ত সম্প্রদায়কে, সেই ব্রহ্মদেশের যে অধিবাসী অর্থাৎ যাদের বলা হয় মগ, তাদেরকে কিন্তু রুখেছেন। আর মোগল অর্থাৎ যে মোগল সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা যে বাবর, তার নেতৃত্বে যে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা, তাদেরকে কিন্তু রুখেছে। আর কি না চাঁদ প্রতাপের হুকুমে হটিতে হয়েছে দিল্লিনাথে। তাহলে চাঁদ প্রতাপের হুকুমে হটিতে হয়েছে দিল্লিনাথে বলতে কি, এখানে চাঁদ আর প্রতাপ দুটি কথা আমরা পাচ্ছি। এখানে চাঁদ আর প্রতাপটা কি দেখো আমি বলে দিচ্ছি এখানে। দেখো চাঁদ আর প্রতাপটা কি না, এখানে বাংলার একটা কথা বলা আছে যে 12 ভূঁইয়া, অর্থাৎ মোগল সম্রাট আকবর জানে, আমরা জানি যে কি বলবো ওই যে লাইনটা ছিল না যে বাবার হলো আবার যে সারা ঔষধে, তাহলে সেখানে যে আকবর এবং জাহাঙ্গীর, সেই আকবর এবং জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলার 12 জন প্রতিপত্তিশালী ভূঁইয়া অর্থাৎ জমিদার, ঠিক আছে, এই জমিদার মোগল কর্তৃক অস্বীকার করে স্বাধীনভাবে শাসন কার্য চালাতে তারা শুরু করে দেয়, বুঝতে পারলে? তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আকবর আর জাহাঙ্গীর, ঠিক আছে, আকবর দুজনের নাম পাচ্ছি আমরা, আকবর আর হচ্ছে জাহাঙ্গীর, আকবর আর হচ্ছে জাহাঙ্গীর, ঠিক আছে, বুঝতে একটু বুঝে নাও তোমরা, আকবর আর হচ্ছে জাহাঙ্গীর এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, আকবর আর জাহাঙ্গীর এই দুজনের যে কর্তৃত্ব, ওই দুজনের কর্তৃত্ব মেনে নিতে পারেনি সে হচ্ছে কে না বারো ভূঁইয়া অর্থাৎ জমিদার এই মোগল কর্তৃত্ব অস্বীকার করেছিল। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুজন, চাঁদ আর হচ্ছে প্রতাপ, এই চাঁদ আর হচ্ছে প্রতাপ। আর চাঁদ হচ্ছে বিক্রমপুরের চাঁদ রায় আর যশোরের প্রতাপ হচ্ছে প্রতাপাদিত্য, ঠিক আছে। তাহলে এই যে আকবর আর জাহাঙ্গীর এই দুজন, ঠিক আছে, এই দুজন বলছে অর্থাৎ জমিদার মোগল কর্তৃত্ব অস্বীকার করে স্বাধীনভাবে শাসন কার্য চালাতে শুরু করে এই দুজন চাঁদ আর প্রতাপ, এদের কর্তৃত্ব স্বীকার করতে চাইছে না, তাই নিজেরা নিজেদের মতো চালাতে চাইছে, ঠিক আছে। আর এদের মধ্যে অন্যতম হচ্ছে বিক্রমপুরের চাঁদ রায় আর যশোরের হচ্ছে প্রতাপাদিত্য, ঠিক আছে। এদের মধ্যে অন্যতম হচ্ছে এই চাঁদ। চাঁদটা কে না চাঁদ হচ্ছে এখানে বিক্রমপুরের চাঁদ রায়, চাঁদ হচ্ছে এখানে বিক্রম, ঠিক আছে, বিক্রমপুরের, ঠিক আছে, বিক্রমপুরের চাঁদ রায়, ঠিক আছে, বিক্রমপুরের চাঁদ রায় এখানে। আর বিক্রমাদিত্যটা কি বলছি দেখো, চাঁদ রায়, আর একজনের নাম হচ্ছে প্রতাপ, সরি প্রতাপ। এখানে প্রতাপটাকে না, প্রতাপ হচ্ছে যশোরের প্রতাপাদিত্য, কোথাকার? যশোরের, সেটা হচ্ছে বিক্রমপুর, এ হচ্ছে যশোরের, যশোরের প্রতাপাদিত্য, ঠিক আছে, যশোরের প্রতাপাদিত্য, গুপ্ত। এদের কথাই কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে। এরা কিন্তু মোগল বাহিনীকে রুখে দিয়েছিল। তাই কবিতায় কবি সত্যেন্দ্রনাথ দত্ত এই কথাটা বোঝাতে গিয়ে বলেছেন যে যশোরের প্রতাপাদিত্য। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা এই দ্বিতীয় পর্ব এখানে শেষ করলাম। তৃতীয় পর্ব আমরা আলোচনা করব। তার জন্য যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তার কারণ হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন আবার এই পার্টটা পড়াবো তৃতীয় নম্বর পর্ব, সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন সবার আগে কিন্তু পৌঁছে যাবে। এই জন্য যারা নতুন তাদেরকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকার জন্য। আজকে তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার অন্য কোনো সময়।